হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবার অভিনন্দন আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে আমরা বেসিক্যালি ঘুরে দেখব জুরিখ থেকে সবচাইতে কাছে এবং সবচাইতে সুন্দর ট্রান্সপোর্টেশন ওয়ে, জায়গাটার নাম হচ্ছে রেইনফল। এটা আসলে দেখার মতো, ঠিক আছে? এখানে আমি রিকোয়েস্ট করবো যারা বাংলাদেশ থেকে বা যারা ইউকে থেকে যারা আসবেন তারা কিন্তু এই জায়গাটা মিস করবেন না। প্রকৃতির সাথে কতটা সুন্দর ম্যাচিং করা জায়গা, আসলে দেখার মতো। এটা যদি আসলে আমরা যত কাছাকাছি যাচ্ছি ততই আসলে অবাক হচ্ছি আসলে কিভাবে একটা জায়গা এতটা সুন্দর। আসলে প্রতিটা দেশের প্রতিটা জায়গায় কিন্তু খুব সুন্দর। আর আমি Switzerland এর সবচেয়ে বেশি অবাক হই প্রতিটা জায়গা দেখে, কারণ হচ্ছে এখানে ওরা জায়গাগুলোর এতটা পরিচর্যা করেছে যেটা আসলে দেখার মতো, যেন একটা ট্যুরিস্ট বা অন্য দেশ থেকে একটা মানুষ এসে যেন মানে কোনো কিছু যেন কমতি না থাকে, এই পুরো জায়গাটা ওরা হচ্ছে এভাবে ম্যানেজ করছে। সবচাইতে বড় বিষয় হচ্ছে আজকে আমি ট্রেন থেকে নামার ঠিক 1 মিনিটের ভিতর আপনি ওয়াকিং ডিস্টেন্সে এই সুন্দর জায়গাটাতে চলে আসতে পারবেন। সো এটা কিন্তু সবচেয়ে বড় একটা বিষয়। আমি কাছে যাচ্ছি, দেখানোর চেষ্টা করব রেইন ফলসের সবচাইতে সুন্দর মুহূর্তটা। আমি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। সো হাজার হাজার ট্যুরিস্ট, আমরা ওই বোটগুলোতে উঠবো। সো আমি প্রথমে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি যে Switzerland এর ট্রাভেল কস্ট কিভাবে আপনারা কমিয়ে নিয়ে আসতে পারবেন, আর ট্রাভেল কস্ট কিভাবে আপনারা বাজেটের ভিতর রেখে পুরো Switzerland এর বড় বড় শহরগুলো, সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা কভার করতে পারবেন। তো আশা করি ওই ভিডিওটা দেখলে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। আর এই ভিডিওতে আমি যে বোটগুলো দেখাচ্ছি, এই বোটগুলো কিন্তু ওই টিকিটের আন্ডারে সম্পূর্ণ ফ্রি। তো রেইনফলের সবচাইতে সুন্দর জায়গাই হচ্ছে এটা। Switzerland যে কতটা সুন্দর, কতটা দেখার মতো, এটা আসলে এই বিভিন্ন স্পটগুলোতে আসলে ভিজিট না করলে আসলে বোঝার কোনো উপায় নেই।
তো Switzerland এর ট্রেনের কানেকশনগুলো আসলে অনেক সুন্দর। আপনি যেই জায়গা থেকে যে জায়গায় যেতে চান, আপনি যারা লন্ডন থেকে যারা আসছেন তারা কিন্তু আমরা লন্ডনে যেই লোকাল ম্যাপটা ইউজ করি, সিটি ম্যাপার, সেটা দিয়ে কিন্তু আপনি জুরিখের প্রতিটা সুন্দর সুন্দর জায়গায় আপনারা ভিজিট করতে পারবেন। এখানে ট্রেনের টাইম টেবল সবকিছুই কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যায়। এই রেইনফলের আশেপাশে আপনারা খুব ভালো টেকওয়ে রেস্টুরেন্ট, তারপর ভালো রেস্টুরেন্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। রেইনফল থেকে জাস্ট 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। এখানে দামও খুব অ্যাফোর্ডেবল। যারা বাংলাদেশ থেকে আসবেন বা ইউকে থেকে আসবেন, দাম নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। অনেকে অনেক ভিডিওতে অনেক কিছু বলে যে Switzerland is more expensive. Actually আপনাকে দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে যে এক্সপেন্সিভ। আপনি এয়ারপোর্টে সাধারণ একটা পানির দাম কিন্তু আপনার ডাবল থাকবে, এটাই স্বাভাবিক, কারণ তাদের ভ্যাট ট্যাক্স সবকিছু ডাবল। আর আরেকটা লোকাল দোকানে কিন্তু সেটা যে সামঞ্জস্যপূর্ণ একটা দাম সেটাই কিন্তু থাকে। তো আশা করি রেইনফলে যারা আসবেন এই জায়গাটা পুরো এনজয় করবেন, এখানে সময় দিবেন। আর Switzerland এর আরেকটা বড় বিষয় হচ্ছে, আপনারা যদি সময় নিয়ে আসেন তাহলে আমরা যে বিষয়টা ফলো করতেছি যে আপনি যেই জায়গাটাতে যাবেন সেই জায়গাটাতে আপনি একটু সময় দিবেন, সেই জায়গাটাকে আপনার পুরো জায়গাটা এক্সপ্লোর করবেন, জায়গাটাতে কি কি অ্যাক্টিভিটিস আছে। আসলে এখানে প্রতিটা জায়গা কিন্তু এরকম ভাবে সেট করা যে আপনি আসার পর 1 ঘন্টা 2 ঘন্টার ভিতরে যে আপনি কভার করে ফেলবেন এরকম না। এখানে রেইনফলে যেরকম ছিল যে আপনার এখানে আপনার আউটসাইড এক্সপ্লোরিং তো আছেই, সুইস ট্রাভেল পাস করবেন তারা তো বোটটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা জিনিস আছে যেটা কিনা একটু আপনার লম্বা কিউয়ে দাঁড়াইতে হবে, বা সেটা হচ্ছে আপনার মিডিল পয়েন্টে যে জায়গাটা, এটার উপরে উঠে এই পুরো রেইনফলের এই যে সৌন্দর্যটা, এটা আপনারা কিন্তু পুরোটা উপভোগ করতে পারবেন। তো আশা করি আজকের Switzerland পার্টের এই রেইনফল ট্যুরের পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যতটুকু আমি চেষ্টা করেছি ইনফরমেশন দেওয়ার, আশা করি আপনারা এখান থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো দেখা হচ্ছে Switzerland এর অন্য কোনো একটা পার্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।